আচ্ছা হলো ষোলোশো টাকা কাজুটা দেখুন বর্তমান রেট হলো ষোলোশো টাকা রোস্টেড কাজু ষোলোশো পঞ্চাশ টাকা চলতে চারশো পঞ্চাশ টাকা কেজি এলো আপনার ইরানি কিসমিস আফগান কিসমিস আচ্ছা আচ্ছা গাওয়া ঘি যেটা গাওয়া ঘি নিজের হাতে তৈরি করে অরিজিনাল তার অরিজিনাল গাওয়া ঘি দর্শক এই মুহূর্তে আছি ঢাকার মৌলভী বাজারে যেখানে সবচাইতে বড় পাইকারি হচ্ছে মশলার মার্কেট দেখেন কি মশলা আসলে আপনার দরকার সকল মশলাই কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে দেখেন প্রচুর প্রচুর কিন্তু মশলা আছে সব ধরনের মশলা আসলে দেশি বিদেশি সব ধরনের মশলাই কিন্তু এখানে পাবেন একদম রিজনেবল প্রাইসে পাবেন এখানে এমন কোনো ধরনের মশলা নেই যেটা নেই আসলে সকল মশলার প্রাইস সম্পর্কে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব কি কি আছে মশলা সকল মশলাই কিন্তু আপনারা নিতে পারবেন একদম পাইকারি অবশ্যই সবাই পাইকারি নিতে পারবেন খুচরা কিন্তু এখানে বিক্রয় করা হয় না যারা নিতে চান অনলাইনের মাধ্যমে দেওয়া হয় না একদম এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান শুধুমাত্র ট্রান্সপোর্টের মাল পাঠানো হয় নিম্নত পাঁচ কেজি তো আমরা হচ্ছে এরকম আজকে আপনাদেরকে আমাদের সাথে এক আল একটু কথা বলবেন তার সাথে একটু দামটা সম্পর্কে আমরা জানবো এবং বিভিন্ন মশলা সম্পর্কে জানবো আঙ্কেল একটু আচ্ছা আপনার এই মশলা সম্পর্কে আসলে জানাতে চাই দর্শকদেরকে যারা নিতে চায় তারা তো শুধুমাত্র পাইকারি নিতে পারবে নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে চকবাজার মৌলী বাজার তেত্রিশ বাজার আচ্ছা আচ্ছা রূপালী ব্যাংকের নিচে আচ্ছা হ্যাঁ ভাতিজা স্টোর ভাতি স্টোর হু আচ্ছা ভাতি স্টোর দেখেন কত ধরনের মশলা আছে এগুলো কি সব বাংলাদেশে নাকি দেশের বাইরের মশলা এটা সব বাইরের বাইরে জি আচ্ছা একটু দামটা জানি আমি যদি এই পাশটা থেকে শুরু করি এটা কি সাদা গোল এটা হলো সাদা গোলমরিচ হয় আচ্ছা এটা প্রাইস এটা বর্তমান প্রাইস বারোশো পঞ্চাশ টাকা কেজি আচ্ছা আর এটা হচ্ছে এটা হল কালো গোলমরিচ হ্যাঁ হ্যাঁ এটা বর্তমান প্লাস নশো পঞ্চাশ টাকা আচ্ছা আর এটা আর এটা লবঙ্গ

প্রতিদিনের দামটা প্রতিদিন এই পাশে জিরা দেখতে পাচ্ছি এটা হলো মৌরি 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 এগুলো আপনার বর্তমান রেট চলতে আছে 150 টাকা 150 টাকা জি জি আচ্ছা আচ্ছা আর এটা হলো জিরা ইরানি জিরা যেটা আপনার 800 টাকা কেজি আচ্ছা আচ্ছা আর এই এই পাশে হলো এই এই এটা হলো ইন্ডিয়ান জিরা এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান জিরা এটা কত এটা 620 টাকা চলতেছে বর্তমান রেট এগুলো দাম দাম বাড়ে কমে প্রতিদিনই আচ্ছা আচ্ছা মশলার পাশাপাশি এই যে বাদাম এগুলো চীনা বাদাম আছে 160 টাকা কেজি 150 টাকা কেজি আচ্ছা

বত্রিশ হাজার টাকা কেজি এখানে হচ্ছে কোয়ালিটি আছে ভালো পাঁচটা কোয়ালিটি চারটা পাঁচটা কোয়ালিটি আছে কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করে আসলে এখানে ধনিয়া ধনিয়া একশো আশি টাকা কেজি আমরা দেশি

সকল মশলাই আসলে এখানে পাবেন হচ্ছে পাইকারি দেন চাই যে একদম পাইকারি আর নিতে হবে সর্বনিম্ন পাঁচ কেজি হ্যাঁ সর্বনিম্ন পাঁচ ইয়া ইয়া হোম ডেলিভারি দেয় না হ্যাঁ হ্যাঁ অনলাইনেও মাল বিক্রি করিনি ওই যে পুরিয়াতে আমরা ট্রান্সপোর্টে মাল দিই একটু বেশি পরিমাণ আচ্ছা আচ্ছা ঠিক আছে ট্রান্সপোর্টের মাধ্যমে সবাই নিতে পারবেন আর ওইখানে কী কী আছেন এইখান থেকে ধরুন ওকে ওকে আমরা একটু ভেতরটাও একটু দেখানো চাই এটা হলো কাট বাদাম ক্যালিফোর্নিয়া কাট বাদাম আচ্ছা আচ্ছা এটা হলো আপনার বর্তমান রেট 1000 টাকা 1000 টাকা আচ্ছা এটা হলো পেস্তা বাদাম পেস্তা বাদাম বর্তমান রেট 2600 টাকা 2600 টাকা আচ্ছা

আফগান কিসমিস আচ্ছা আচ্ছা এলা প্রায় পাঁচশো টাকা এলা ছয়শো টাকা আচ্ছা পাঁচশো টাকা ছয়শো টাকা এই যে যেটা বলছিলাম প্রত্যেকটা আসলে মশলা আইটেম এবং কি বাদাম যাই বলেন না কেন ভ্যারিয়েশন আছে আপনার এই হলো আপনার সিয়াসিড এটাকে বলে সিয়াসিড এটা খুবই বর্তমানে চলতেছে এগুলো ওয়েট লসের জন্য খায় হ্যাঁ হ্যাঁ এগুলো তিনশো বিশ টাকা এক কেজি তিনশো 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 বিশ টাকা কেজি দেখেন এগুলো অনলাইন তো ডবল দামে নিতে হবে এই যে অনলাইনের মাধ্যমে এইভাবে চিয়া সিটগুলো নিয়ে থাকি আমরা দেখেন

আখরোট আখরোট হলো নয়শো টাকা কেজি নয়শো টাকা এলো পামকিন বেশি এগুলো তুরস্ক থেকে আসে এগুলো আপনার সাতশো টাকা কেজি ওকে এটা হলো আপনার সানফ্লাওয়ার সিড ছয়শো পঞ্চাশ কোয়ালিটি হয় ইন্ডিয়ান সাগু দানা ইন্ডিয়ান সাগু আপনার তাইওয়ানের সাগু থাইল্যান্ডের এগুলো একশো পঞ্চাশ টাকা এছাড়াও আছে আমাদের এটা হলো জর্দা আলু যেটা শুকনো আলু পো খারাপ বলা হয় হ্যাঁ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ দেখেন সব ধরনের মশলাই পাবেন এক ছাদের নিচে দেখেন বাদাম পরে বাদাম আছে দুশো দুশো আশি টাকা কেজি

ওকে তো আমরা একটা ভিডিওতে মোটামুটি অনেক কিছুই দেখানোর চেষ্টা করছি এর বাইরেও কি অনেক কিছু আছে নাকি আঙ্কেল একটু মুখে বলে দেওয়া যদি সোয়াবিন আছে ইন্ডিয়ান সোয়াবিন আচ্ছা এগুলো আছে একশো গ্রামের প্যাকেট এগুলো হলো পাঁচশো বিশ টাকা আচ্ছা তারপরে এর সাথে এক কেজির প্যাকেট এগুলো আছে দুশো ষাট টাকা দুশো পঞ্চাশ টাকা আচ্ছা অরিজিনাল অরিজিনাল সোয়াবিন আবার লোকাল সোয়াবিন পাওয়া যায় আটার গুল্লি সেগুলো অরিজিনাল সোয়াবিন সেটাই

সকল পণ্যই কিন্তু এখান থেকে নিতে পারবেন আজকে আমরা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ